যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী চার্লি কার্ককে গত বুধবার ইউটা ভ্যালি ইউনিভার্সিটিতে গুলি করে হত্যা করা হয়েছে। এই মহাবিতর্কিত সুপরিচিত রক্ষণশীল কর্মীর মূল কাজ ছিল বিশ্ববিদ্যালয়গুলো ঘুরে ঘুরে ইসলাম ও মুসলিমদের বিরুদ্ধে ঘৃণা ছড়ানো। ৩১ বছর বয়সী কার্ক সবসময় যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যুদ্ধকে বৈধতা দেওয়ার চেষ্টা করত। ট্রাম্পের এই ঘনিষ্ঠ সহযোগী যে উপায়ে নানান ধরনের ঘৃণিত কাজের প্রচার করতেন তার বর্ণনাই দিব আজকের প্রতিবেদনে। কার্ক ছিলেন জনপ্রিয় রক্ষণশীল পডকাস্টার ও সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রভাবশালীদের একজন। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কার্কের অনুষ্ঠানগুলোতে রাজনীতি ও সংস্কৃতি নিয়ে তার সঙ্গে বিতর্কে অংশ নিতে শিক্ষার্থীদের চ্যালেঞ্জ জানাতেন তিনি স্বয়ং। এসব আয়োজনে আবার হাজার মানুষ উপস্থিত থাকতেন। কার্ক প্রায়ই মধ্যপ্রাচ্যের নানা ইস্যু নিয়ে কথা বলতেন। ইসলাম, গাজায় ইসরায়েলের যুদ্ধ, কুখ্যাত যৌন নিপীড়ক জেফ্রি এপস্টেইন ও সাম্প্রতিক ইরান ইসরায়েলের সংঘাত ছিল তার আলোচনার মূল বিষয়। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের গণহত্যাকে কেন্দ্র করে মার্কিন রক্ষণশীলদের মধ্যে বিভাজন তৈরি হয়েছে বেশ কিছুদিন ধরে। এমনকি কার্ক ও ট্রাম্পের ঘনিষ্ঠজন এবং সাংবাদিক টাকার কার্লসন প্রকাশ্যে ইসরায়েলের নৃশংসতার বিরুদ্ধে কথা বলেন। তবে কার্ক নিজেকে গর্বের সঙ্গে ইভানজেলিক্যাল খ্রিস্টান জায়নিস্ট দাবি করে ইসরায়েলের গণহত্যার পক্ষে সবসময় অবস্থান নিতেন। কার্ক বলেছেন, ইসরায়েলকে সমর্থন করার ব্যাপারে আমার রেকর্ড অটুট। আমি বিশ্বাস করি বাইবেলের ভবিষ্যৎবাণী অনুযায়ী ইসরায়েলকে দেওয়া ভূমির অধিকার বৈধ। আমি বিশ্বাস করি এই ভবিষ্যৎবাণী পূরণ হবে। আমার জীবন ইসরায়েলে গিয়ে বদলে গেছে। আমি ইসরায়েলের জন্য সবসময় লড়ব। কার্ক নিয়মিত গাজা বিষয়ে ইসরায়েলি বক্তব্যের পুনরাবৃত্তি করতেন ও ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের নিষ্ঠুরতার দায় চাপাতেন ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের উপর। গাজা যখন দুর্ভিক্ষের দিকে ধাবিত হচ্ছিল তখন কার্ক তার পডকাস্টে ইসরায়েলপন্থী ব্যক্তিদের প্রচার করতেন এবং নিউ ইয়র্ক টাইমস সহ পশ্চিমা গণমাধ্যমকে অভিযুক্ত করতেন ইসরায়েলকে ভুলভাবে সমালোচনা করার জন্য। যুদ্ধের সময় জন্ম নেওয়া এক অপুষ্টিতে ভোগা ফিলিস্তিনি শিশুর ছবি নিয়ে বিতর্ক ছড়ান কার্ক। খবর বের হয়েছিল ওই শিশু সেরিব্রাল পালসিতে আক্রান্ত, কিন্তু কার্ক ও ইসরায়েলপন্থীরা দাবি করেন শিশুটি আসলে দুর্ভিক্ষে নয়, রোগে ভুগছে। এই যুক্তি দেখিয়ে গাজায় কোনো দুর্ভিক্ষ চলছে না এমন প্রচার করেন তিনি। অথচ এখন পর্যন্ত ইসরায়েলের বর্বরতায় প্রায় ৬৫,০০০ ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। Navid Hasan, Sonali News.